শুরুতেই থাকছে ভারতের গোয়েন্দা ল্যাবে হাসিনা জিএম কাদেরের জন্ম বলে মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আজকে হাসিনার দোসর জিএম কাদের বলেছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে তাদের পক্ষে জনসমর্থন নাকি পঞ্চাশ শতাংশ। জিএম কাদেররা এই কথা বলার সুযোগ পায় কি করে? আরও জানাবো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না বলে মন্তব্য জিএম কাদেরের। এদিকে আগামী বছরই নির্বাচিত সরকার দেখব, অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, আমাদের সরকার খুব স্বল্পকালীন সরকার, আগামী বছর আমরা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার দেখব। এদিকে ভারতীয় সীমান্তের দিকে বাংলাদেশের ট্যাঙ্কের বহর, সেই ছবি নিয়ে যা জানা গেল। সব শেষে জানিয়ে দিব, বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যায় তীব্র নিন্দা উপদেষ্টা নাহিদের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের গোয়েন্দা ল্যাবে হাসিনা জিএম কাদেরের জন্ম বলে মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আজকে হাসিনার দোসর জিএম কাদের বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে তাদের পক্ষে জনসমর্থন নাকি পঞ্চাশ শতাংশ। জিএম কাদেরেরা এই কথা বলার সুযোগ পায় কি করে? শেখ হাসিনার রক্ত ঝরানোর যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে কত মায়ের যে বুক খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা যে মানসিক ভারসাম্য হারিয়েছেন সন্তানের শোকে, তার কোনো শেষ নেই। সেই শেখ হাসিনার সতেরো বছরের নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা হলেন স্বৈরাচার এরশাদ, তার ভাই জিএম কাদের, এরশাদের স্ত্রী রওশন এরশাদ। সেই জিএম কাদেররা আজ গলা বের করে উচ্চ গলায় কথা বলে কি করে? শনিবার বিকেলে রাজধানীর দক্ষিণ বাসাবোতে এক বিক্ষোভ সমাবেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বক্তব্যের সমালোচনা করে রিজভী একথা বলেন। গুম হওয়া সবুজবাগ থানা ছাত্রদল নেতা সুজন ও ফরহাদকে ফিরে পাওয়ার দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতে শেখ হাসিনা জিএম কাদেরের জন্ম, এমন মন্তব্য করে রিজভী বলেন, আমরা সবাই জানি ভারতের ল্যাবরেটরিতে শেখ হাসিনার জন্ম, ওখানে জিএম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই রওশন এরশাদের জন্ম। ওরা তো এ কথা বলবেই। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সুযোগ পেলে ছোবল দেবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির এই নেতা আরও বলেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা, আপনারা এই চার মাসে কি করছেন দেখাতে পারবেন? আজকেও সয়াবিন তেল কেন একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি হবে? এজন্যই কি অন্তর্বর্তী সরকারকে জনগণ সমর্থন দিয়েছে? এখনও তো বাজার নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের লোকেরাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না বলে মন্তব্য জিএম কাদেরের। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে দলটির যারা দোষী তদন্তের মাধ্যমে তাদের বিচার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। একই সঙ্গে তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনে নিবন্ধিত সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে। শনিবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। জিএম কাদের বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। অকারণে মামলা দিয়ে কাউকেই শাস্তি দেওয়া ঠিক নয়। জিএম কাদের বলেন, একটি সংগঠনের সবাই কি অপরাধী? যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? শেখ হাসিনা মনে করত বিএনপি ও জামাত করলেই অপরাধী, এখন তো আপনারা সেটাই করছেন। আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক। যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না? নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক উল্লেখ করে তিনি বলেন, কোনো রাজনৈতিক দল যদি সন্ত্রাসী সংগঠন না হয়, তাদের উদ্দেশ্য যদি আইন বিরোধী না হয়, তাহলে সেই সব সংগঠনকে রাজনীতি ও নির্বাচন থেকে বাইরে রাখা যাবে না। তাদের মধ্যে কেউ সন্ত্রাসী বা অপরাধী হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এটাই নিয়ম। জাতীয় ঐক্যের নামে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় অনৈক্যের সূচনা করেছে উল্লেখ করে তিনি বলেন, বৈষম্যমুক্ত সমাজ গড়তে জাতীয় ঐক্য দরকার, সংস্কারে সবার মতামত থাকা দরকার, পরবর্তীকালে এটি সংসদেও পাশ করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার কি সবার মতামতের ভিত্তিতে সংস্কার করছে? এখন দেখা যাচ্ছে ঐক্যের চেয়ে প্রতিশোধের বিষয়টি সামনে আসছে। আগামী বছরই নির্বাচিত সরকার দেখব, আগামী বছর নির্বাচিত সরকার দেখব, সম্মেলনে বললেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, আমাদের সরকার খুব স্বল্পকালীন সরকার। আগামী বছর আমরা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার দেখব। এটি আমার একান্তই ব্যক্তিগত মত, এরপর দেখা যাক। শনিবার রাজধানীর লেকশোর হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বার্ষিক উন্নয়ন সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সমতা বিষয়ে বিশেষ বক্তব্য দেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। পরিকল্পনা উপদেষ্টা বলেন, বর্তমানে উচ্চ মধ্যম আয়ের ফাঁদের কথা বলা হচ্ছে, কিন্তু এখন বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ। নিম্ন মধ্যম আয়ের ফাঁদের কথা আমরা ভাবছিই না। মালয়েশিয়া তো দূরের কথা, অর্থনৈতিকভাবে থাইল্যান্ডের পর্যায়ে কিভাবে যাওয়া যায় সেটা এখনও চিন্তা করিনি। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশের সমান মাথাপিছু আয় ছিল ভিয়েতনামের, সেখানে এখন বিদেশি বিনিয়োগ আসে বিশ বিলিয়ন ডলার, বাংলাদেশে আসে এক থেকে দুই বিলিয়ন।
বর্তমানে ভিয়েতনামের সঙ্গে তিরিশটি থেকে চল্লিশটি দেশের মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে, বাংলাদেশের একটি দেশের সঙ্গেও এটি নেই। তিনি আরও বলেন, ভিয়েতনামের গড় শুল্ক ছয় থেকে সাত শতাংশ, বাংলাদেশ যা তিরিশ শতাংশ। শুল্কের এ বড় ব্যবধানে বহুপক্ষীয় ও দ্বিপক্ষীয় চুক্তি সম্ভব নয়। সুতরাং বাংলাদেশের শিল্পগুলোকে আরও বেশি প্রতিযোগিতাপূর্ণ হতে হবে। শুধু সস্তা শ্রম দিয়ে হবে না, বর্তমানের শিক্ষার যে অবস্থা রয়েছে এ মানব সম্পদ দিয়ে একদমই হবে না। ভারতীয় সীমান্তের দিকে বাংলাদেশের ট্যাঙ্কের বহর, সেই ছবি নিয়ে যা জানা গেল। বাংলাদেশের ট্যাঙ্কের বহর ভারতীয় সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ছড়িয়েছে, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশের ট্যাঙ্কের বহর এগিয়ে যাচ্ছে ভারতীয় সীমান্তের দিকে। আয়রন ক্লাড নামের ভেরিফাইড একটি এক্স অ্যাকাউন্ট থেকে ট্যাঙ্কের বহরের একটি ছবি প্রকাশ করে জানানো হয়, বিপুল সংখ্যক বাংলাদেশি ট্যাঙ্ক ভারতীয় সীমান্তর দিকে যেতে দেখা গেছে। এছাড়া পিএসওয়াই ডব্লিউ এআর ব্যুরোর আরেকটি অ্যাকাউন্টে দাবি করা হয়, পাকিস্তান থেকে হাজার হাজার আর্টিলারি শেল এবং গোলাবারুদ সংগ্রহ করে ভারতীয় সীমান্তের কাছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এরপরেই বহু অ্যাকাউন্টে সেগুলো শেয়ার হয়। তবে সেই ছবি নিয়ে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ প্রতিবেদন প্রকাশ করেছে। এদিকে যে কোনো সন্ত্রাসী হামলা প্রতিহত করতে বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় উচ্চ সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। উচ্চ সতর্কতা জারি করা এলাকার মধ্যে বেনাপোলের ধান্যখোলা, রঘুনাথপুর, সাদিপুর, পোটখালী, বাহাদুরপুর, দৌলতপুর, বড় আসরা, গাতিরপাড় সহ সীমান্ত সীমান্তে বসবাসরত জনসাধারণ ও বিজিবির সঙ্গে রাত জেগে সীমান্ত পাহারা দিচ্ছে। এছাড়া সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সন্ধ্যার পর জনসাধারণকে সীমান্তে এলাকায় যাতায়াতে বিধিনিষেধ আরোপ করেছে বিজিবি। একই সঙ্গে সীমান্ত এলাকার সড়ক ও বিভিন্ন পয়েন্টে নজরদারি বাড়ানো হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে অস্বাভাবিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক। সবশেষ সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের জেরে বাংলাদেশকে নিয়ে অতিরঞ্জিত খবরে সয়লাব হয় ভারতীয় মিডিয়াগুলো। বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যায় তীব্র নিন্দা উপদেষ্টা নাহিদের। পঞ্চগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আনোয়ার হোসেন নামে আরেক বাংলাদেশি নাগরিকের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শনিবার মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে ভারতকে উদ্দেশ্য করে পোস্ট দেন তিনি। ইংরেজিতে লেখা নাহিদ ইসলামের ওই পোস্টটি হল, আমরা পঞ্চগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হাতে আরও এক বাংলাদেশি নাগরিক আনোয়ার হোসেনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বারবার নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনায় অভিযুক্ত হয়েছে, যা বেঁচে থাকার অধিকার এবং সীমান্ত সুরক্ষায় ন্যায্যতার নীতিমালা সংক্রান্ত আন্তর্জাতিক সনদের স্পষ্ট লঙ্ঘন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিএসএফ পাঁচশো বাইশ বাংলাদেশিকে হত্যা করেছে। এর মধ্যে তিনশত চব্বিশ জন গুলিতে নিহত এবং বাকিরা নির্যাতনের মাধ্যমে প্রাণ হারিয়েছেন। হিউম্যান রাইটস ওয়াচের দুই হাজার দশ সালের ট্রিগার হ্যাপি প্রতিবেদনে দেখা যায় দুই হাজার ছয় থেকে দুই হাজার দশ সালের মধ্যে বিএসএফের গুলিতে তিনশত সাতচল্লিশ বাংলাদেশি এবং একশত চৌষট্টি ভারতীয় নিহত হয়েছেন। দুঃখজনকভাবে এই হত্যাকাণ্ড এখনও অব্যাহত রয়েছে। দুই হাজার তেইশ সালে চৌত্রিশ জন, দুই হাজার বাইশ সালে তেইশ জন, দুই হাজার একুশ সালে আঠেরো জন নিহত হয়েছেন। এই মৃত্যুগুলোর সপক্ষে প্রয়াসী চোরাচালান প্রতিরোধ বা আত্মরক্ষার মতো অসার যুক্তি উপস্থাপন করা হয়, যা দুই হাজার আঠেরো সালের চুক্তির সরাসরি লঙ্ঘন। এ চুক্তিতে ভারত এবং বাংলাদেশ সীমান্ত ব্যবস্থাপনায় প্রাণঘাতী শক্তি ব্যবহার না করার অঙ্গীকার করা হয়েছিল। এই নির্মম বাস্তবতা দুই দেশের মধ্যে বন্ধুত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করে। বিশেষত গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের শাসনামলে সীমান্তে তিনশো জনেরও বেশি বাংলাদেশি নিহত হয়েছেন, যা কথিত অংশীদারিত্বের বিপরীতে শত্রুতার এক নির্মম প্রমাণ।